আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আওয়ামী মাগি লীগ, বেডি লীগ, হ্যাঁ, এরা এইভাবে নৃশংসভাবে ছাত্র জনতা এবং দেশের জনগণকে যেভাবে হত্যা করছে, এত কিছু করার পরেও ওদের মানে হাঁস মিটে নাই, ঠিক আছে? এখনও দেশের ভিতরে রাজনীতি আরও কত নীতি করতে চাইতেছে। দেন কি বলবো, দেশের মানুষ তো এগুলো দেখছে, তারপরেও ওরা দেশের মানুষ এটা বুঝাইতে চায় যে ওরা নিরপরাধ। হ্যাঁ, আর এখন একটা নতুন করে কাজ শুরু করছে যে একটা লিফলেট বিতরণ করতেছে, ইউনুস হটাও। হ্যাঁ, ইউনুস হটাও একটা লিফলেট বিতরণ করতেছে। আসলে ওদের লজ্জা শরম কোনো কিছু আছে কি না, এইটাই আসলে চিন্তার বিষয়।
তুমি টাকা ছাড়া তুমি এই আমলে কিভাবে তুমি এত স্টুডেন্ট মারছে, এত ছাত্র মারছে, দাঁড়াও, এত ছাত্র যে মাইরা ফেলাইছে, না না না, তোমার হাজার হাজার ছাত্র মারছে, তোমরা তাদের পক্ষে আবার মাঠে নামছো, মানে বুঝলাম না কিছু, হ্যাঁ? তোমার কি শাস্তি? আইন আছে, আইন শাস্তি তোমার আমরা।